ইচুনু কাপুচু নিকুনি পাচুয়া ইকুচু মাচুনু কিপুচি নাকুয়া চিকিনি পাচুনু কিছু না পুচু কিছু না চুঙু চাইনে না কুচু চাকুনু না কাচু কিছু না পুচু।
এই কাজলি আপা, আপনার কাছে কয়দিন ধরে করছে এই গানটা আপনি মুখস্থ করেন মুখস্থ করেন, আপনি তো গাই তো লাগাচ্ছেন না, কি ব্যাপার কি আপনি কি হয়তো কন্দ দেহি?
আসলে ভাই বাঙালি মানুষ তো হিন্দি ইংরেজি গানগুলো কইতে পারে না।
এটা হিন্দিও না ইংরেজিও না, এটা অন্য একটা ভাষার গান। আপনি খেয়াল নেই, আপনি আবার দরকার শোনেন, শুনি স্যার আজকে একটু চেষ্টা করেন, আমি একটু গাই শোনেন। ধরেন তো ভাই, ধরেন তো।
ইচুনু কাপুচু নিকুনি পাচুয়া ইকুচু মাচুনু কিপুচি নাকুয়া চিকিনি পাচুনু কিছু না পুচু কিছু না চুঙু চাইনে না কুচু চাকুনু না কাচু কিছু না পুচু।
ধরেন তো দেহি।
ভাই আমার দ্বারাই সম্ভব না, আমি এটা পারবো না, অযথা জ্বালায়েন না।
আপনার দ্বারা কি সম্ভব কন তো দেহি? আপনি কি এর আগে আমি করলাম একটা ডিজে গান মুখস্থ করার কথা, তা করলেন না, আজকে আবার এই গান করলাম, এ গানও পারেন না, তা আপনাকে আমি রাখিছি কি জন্য? আপনি তো 40,000 টাকা মাসে আমি চুক্তি করে নিয়ে আসলাম, আপনি আমার কি উপকারটা করতেছেন? আমার চ্যানেল তো চলা লাগবে নাকি? তা কি করছেন আপনি?
টাকা না দিই যে গরম দেখাইতেছেন, টাকা দিলে আর কি করবেন?
টাকা দেবো না, না আপনি আপনার মাস শেষ হয়েছে, আপনার টাকা টাকা করতেছেন, আপনার মাস শেষ হোক তারপর আপনার টাকা দেয় কি না দেয় সেটা দেন আপনি। এ আপনার রনি ভাই, আপনি কথা কন না কি কামে? আপনি তো একটা কথাও কন না।
আমি কি কব ভাই, আমার টিয়া আমি পাইছি, কিরা পারে না পারলে আমি কেমন করে কব?
ধরেন আপনি গান ধরেন, আপনি যা পারেন তাই ধরেন, লেন। একটা গানের কথা বলে কোনো গানই আপনি পারেন, তাহলে আপনি শিল্পী হলেন কেবা করে? লেন ধরেন,
তো ও যা পারে লেন না রে ভাই।
লেন ধরেন, ধরেন, রেডি, অ্যাকশন। দাঁড়ান, হয় নাই, অ্যাকশন।
অসময় বা অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। আমি সইতে নারী কইতে নারী জ্বালা সহে না আমার অন্তরে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। আমি একে তো অবলা বালা, সহে না বিরহ জ্বালা, আর জ্বালা ঘরের ভিতরে বন্ধুরে, আর জ্বালা ঘরের ভিতরে। আমার শাশুড়ি ননদি তারাই হইল বাদী, আমার শাশুড়ি ননদি তারাই হইল বাদী, কেমনে থাকি একা ঘরে। অসময় বাঁশি বাজায় কেরে, পরাণ আমার বাইরম বাইরম করে। যখন আমি ঘুমে থাকি তোমাকে স্বপনে দেখি, নিদ্রাভঙ্গ হয় আচমকিতে বন্ধুরে, নিদ্রাভঙ্গ হয় আচমকিতে। পাগল না হেরিয়া ছন্দ মুখ নীল দরিয়া যাইব, পাগল না হেরিয়া ছন্দ মুখ নীল দরিয়া যাইব, নয়ন আসে আখি মিলে। অসময় বাঁশি বাজায় কেরে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। তুমি কিশোরে বাঁশি বাজাইয়া পোড়াইলাই আমার হিয়া, দিবানিশি জলে ঘুষে ঘুষে বন্ধুরে, দিবানিশি জলে ঘুষে ঘুষে। তুমি শোনো হে চিকন কালা, আর বাঁশি যায় না। তুমি শোনো হে চিকন কালা, আর বাঁশি বাজাইও না, সঙ্গে সাথী করে নাও মোরে। অসময় বাঁশি বাজায় কেরে, পরাণ আমার বাইরম বাইরম করে। আমি সইতে নারী কইতে নারী, জ্বালা সহে না আমার পরাণে। অসময় বাঁশি বাজায় কেরে, পরাণ আমার বাইরম বাইরম করে। অসময় বাঁশি বাজায় কেরে, পরাণ আমার বাইরম বাইরম করে।